রমজান মাসে ইসলামের গুরুত্বপূর্ণ দিনগুলি। হিজরি বর্ষপঞ্জির নবম মাস হল রমজান মাস। এই মাসে মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওপর Quran নাজিল হয়েছিল। রমজান মাসের প্রথমে পৃথিবীর আসমানে পুরো Quran নাজিল করা হয়। এরপর তা সময়ে সময়ে প্রয়োজনের অনুপাতে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে নিয়ে আসেন জিবরাইল আলাইহিস সালাম। এই রমজান মাসে গোটা বিশ্বের মুসলমানরা রোজা রাখেন। রোজা ইসলামের ৫টি স্তম্ভের মধ্যে একটি। রমজান মাসে আল্লাহর সন্তুষ্টির জন্য মুসলমানরা শুভে সাদিকের পর থেকে সূর্যাস্ত পর্যন্ত পানাহার থেকে বিরত থাকেন। ৩০ দিন রমজান শেষে ঈদুল ফিতরে আনন্দ উৎসব পালন করে মুসলমানরা। মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, রমজান মাস শুরু হলে জান্নাতের দরজাগুলি খুলে দেওয়া হয় এবং জাহান্নামের দরজাগুলি বন্ধ করে দেওয়া হয়। রমজান মাসে বেশ কিছু গুরুত্বপূর্ণ দিন রয়েছে, যে দিনগুলি সম্বন্ধে আজকের এই ভিডিওটিতে তুলে ধরব ইনশাআল্লাহ। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। দ্বিতীয় রমজান, যেই দিনে হজরত মুসা আলাইহিসসালামের ওপর তৌরাত কিতাব নাজিল করা হয়। দশম রমজানে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রথম স্ত্রী খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইন্তেকাল করেন। ১২তম রমজানে হজরত ঈসা আলাইহিসসালামের ওপর ইনজিল কিতাব নাজিল করা হয়েছিল। ১৫তম রমজানে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাতি হাসান ইবনে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্ম হয়। ১৭তম রমজানে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রী ও ইসলামের প্রথম খলিফা হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মেয়ে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইন্তেকাল করেন। ১৭ রমজানে বদরের যুদ্ধে মুসলমানরা বিজয় লাভ করে। ১৮ই রমজানে দাউদ আলাইহিসসালামের ওপর জবুর কিতাব নাজিল করা হয়েছিল। ১৯তম রমজানে হজরত আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু তরোয়ারির আঘাতে আক্রান্ত হন। ২০তম রমজানে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা বিজয় করেন। ২১তম রমজানে তরোয়ারির আঘাতে আক্রান্ত হওয়ার পর আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু ইন্তেকাল করেন। ২৭শে রমজান লাইলাতুল কদর। বিশ্বের বিভিন্ন মুসলিম দেশে ২৭শে রমজানকে লাইলাতুল কদর হিসাবে বিবেচনা করা হয়। তবে রাতটি ২৭শে রমজানেই নিশ্চিত প্রমাণিত নয়। Hadith এ রমজানের শেষ দশকের বেজোড় রাতগুলিতে শবে কদর অনুসন্ধান করতে বলা হয়েছে। এই রাতটি হাজার রাতের ইবাদতের থেকেও উত্তম।